আসন্ন জাতীয় ত্রয়োদশ নির্বাচন বানচালের উদ্দেশ্যে, তাদের কিছু এজেন্ডা বাস্তবায়নের উদ্দেশ্যে, তারা সরকারকে অস্থিতিশীল পরিবেশে ফেলার উদ্দেশ্যে তারা একটি কমিটি, যেটি হচ্ছে একপাক্ষিক রায় দেয়, বিএসসিদের পক্ষে রায় দেয়, তারা এই অযৌক্তিক কাজ করতেছে। আমরা ডিপ্লোমা প্রকৌশলীরা, আমরা ঢাকা পলিটেকনিক, ঢাকা মহিলা পলিটেকনিক, সিরামিক সহ ঢাকাস্থ সকল পলিটেকনিক এবং বাংলাদেশের সকল পলিটেকনিক, সরকারি বেসরকারি পলিটেকনিক সম্মিলিতভাবে তার প্রতিবাদে আমরা আজকের এই বাংলাদেশ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছাত্র শিক্ষক পেশাজীবী সংগ্রাম পরিষদের ইয়াতে আমরা হচ্ছে আজকের এই মানববন্ধন কর্মসূচি পালন করতেছি। আমরা প্রিয় সাংবাদিক ভাইদের কাছে বলতে চাই, আপনাদের মাধ্যমে আমরা সরকার মহোদয়কে জানাতে চাই যে আমরা ডিপ্লোমা প্রকৌশলীরা এই দেশের উন্নতিতে, এই দেশের প্রযুক্তিগত উন্নতিতে আমরা আমাদের দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, আমরা আমাদের সর্বোচ্চ পরিশ্রম করে যাচ্ছি। আমরা চাই সরকার আমাদের যথাযথ মূল্যায়ন করুক। সেই জায়গা থেকে আমরা বলতে চাই, এই যে আট দফা কমিটি, যেখানে হচ্ছে ডিপ্লোমা প্রকৌশলীদের অধিকার হরণের অপচেষ্টা করতেছে, সরকার পক্ষকে আমরা বলতে চাই, এই আট দফা অযৌক্তিক কমিটি, এই মামু ফুফার কমিটি আমরা ডিপ্লোমা প্রকৌশলীরা এইখান থেকে বাতিল ঘোষণা করলাম। আমরা আগামীতে যেন আসন্ন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এটা যেন সুস্থ এবং স্বাভাবিকভাবে হয়, আমরা বলতে চাই আমরা ডিপ্লোমা প্রকৌশলীরা সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করব এবং যারা এই পায়তারা করতেছে আমরা সরকারকে অনুরোধ করব তাদের যেন যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়।